আরে বল্টুর মা কি খাচ্ছ তোমরা বাটিতেও?
এই তো গরমা গরম chicken soup yes
chicken soup ও তৈরি করলে না কিনলে?
বানালাম বাড়িতে।
বাহ! আর মোমোটা কিনে নিয়ে এসছো?
হুম।
মোমোটা কি মোমো চিকেন না ভেজ?
হুম চিকেন
চিকেন মোমো বাহ! বনি বনি কি খাচ্ছে দেখি?
ওই যে
এক চাও।
বনি চাও চাউমিন খাচ্ছে বনি? বনি চাউমিন?
হুম।
ঝাল ঝাল?
হুম।
আর বল্টুর কি? বল্টু বল্টু কি খাচ্ছে?
ঝাল মানে কি? অতিরিক্ত ঝাল। কেন বলো তো?
কেন?
সে কারেন্ট অফ হয়ে গেছে এসিটাও অফ হয়ে গেছে এখন পাকা ঘুরছে গরমে আর এই গরমা গরম খাওয়া যায়? মানে এত লোভনীয় খাবার মুখের সামনে পেয়েও আমি খেতে পারছি না।
তো এই নাও আমি আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
না আর লঙ্কা লাগবে না এটা লঙ্কা স্যুপ।
লঙ্কা স্যুপ।
আছে এর মধ্যে।
স্যুপ
লাগবে না? তাহলে তাহলে ছেড়ে দাও।
না কি করবো এ?
দাও তো আমি খেয়ে নিচ্ছি ঝাল।
ঝালে তো পুরো জ্বালা করছে মুখ ফুক সব জ্বালা করছে।
ঝাল আমি খেয়ে নিচ্ছি তোমাকে খেতে হবে না।
হ্যাঁ বল্টু মিষ্টি ছেড়ে
আর সেই লেভেলে গরম লাগছে।
বল্টু মিষ্টি ছেড়ে ঝাল খাওয়া শুরু করলো কবে থেকে?
দেখো আমি সামনে পেয়েও খেতে পারছি না কেমন একটা লাগছে বলো।
ওকে ওকে খেয়ে নাও খেয়ে নাও পারবে কপিস।
কি করে খাব? গরম লাগছে। খাবারটাও গরম প্লাস গরম লাগছে।
বনি বল্টু ফু দাও একটু বল্টু বল্টু বনি ফু দাও।
ঠিক আছে তোমাকে খেতে হবে না আমাদেরকে দিয়ে দাও। হুম হুম আমাদেরকে দিয়ে দাও।
হুম ইয়ামি
ওই দেখো বল্টুর গরম লাগছে না দেখেছো?
তো আজকে সন্ধ্যেটা পুরো এই এই সমস্ত খাবার পেয়ে পুরো জমে ক্ষীর হয়ে গেছে। দারুণ লাগছে।
আর কি কিছু লাগবে তোমাদের?
হুম আর কিছু লাগবে না।
লাগবে না? বনি লাগবে না? বল্টু লাগবে না?
হুম।
এর উপরে আবার কোনো খাবার হয় নাকি?
ওকে ঠিক আছে। ঠিক আছে খেয়ে নাও তাহলে।